প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন ঘন্টায় ঘন্টায় রূপ বদল যেন আজকের পরিস্থিতির আমূল বদল এনেছে। স্বাধীনতার আটাত্তর বছর দাঁড়িয়ে আজ আমি তিথি জিরো আওয়ারে রয়েছে, আমার সঙ্গে রয়েছে
এই আন্দোলন দমনে জিরো টলারেন্স দেখানোর চেষ্টা, নাকি আন্দোলনকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়ে তাকে বিচ্ছিন্ন করে দেওয়ার পরিকল্পনা? জিরো আওয়ারে আমি অভিক, আজ আপনাদের সামনে আটাত্তরতম স্বাধীনতা দিবসে এক নতুন দিন, যে দিন রাতের থেকেও বেশি অন্ধকার। তার কারণ যুগের পর যুগ তিথি আন্দোলন সংগঠিত হয়েছে এ বাংলা, এ দেশ, এ বিশ্বে, কিন্তু এই আন্দোলনের স্রোত যা আজও বুঝিয়ে দিচ্ছে আরজি করে জাস্টিসের বিচারের দাবিতে এই মানুষের আন্দোলন তা নির্দিষ্ট কোনো একটা শ্রেণীর নয়, এ সমাজের প্রত্যেকটা স্তরের নাগরিকের।
হুম অভিক, আন্দোলনের স্রোতের কথা আমরা বলছি। দেখো, এই পনেরোই অগস্ট একসময় বাংলাদেশের জন্য ছিল শোক দিবস। মুজিবুর রহমানের নিহত হওয়ার ঘটনা, তার সপরিবারে নিহত হওয়ার ঘটনা, রীতিমতো ধানমন্ডির বাড়িতে তাণ্ডব, এই সমস্ত কিছুর জন্য যে পনেরোই আগস্ট একসময় বাংলাদেশের মানুষজন তারা শোক দিবস হিসেবে পালন করত, আজ সেই বাংলাদেশ নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছে বলেই চিৎকার, আন্দোলন, কলরব তুলেছে।
একেবারেই কোটা সংস্কারের দাবিতে এবং সংরক্ষণ সংস্কার, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের জেরে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই সংগঠন ছাত্র আন্দোলন, তাতে কি আশঙ্কিত এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল স্বাধীনতা দিবসের প্রাক্কালে যে কথা বলছেন তা নিয়ে রীতিমতো উদ্বেগ, আশঙ্কা তার গলায়। তিথি,
একদমই তাই, আরজিকর কাণ্ডে চিকিৎসকদের আন্দোলন এবং গত রাতে আমরা যা দেখলাম অভিক, মেয়েদের রাত দখলের কর্মসূচি, আর সেই আন্দোলনেই কি সিঁদুরে মেঘ দেখছেন মুখ্যমন্ত্রী?
বাংলাদেশের প্রসঙ্গ টেনে আক্রমণ মমতার, মাঝরাতেই আরজি করে হামলা, ব্যাপক ভাঙচুর গতকাল, বাদ গেল না জরুরি বিভাগ, ইমার্জেন্সি সেকশনও।
তছনছ করে দেওয়া হয় আন্দোলনকারী চিকিৎসকদের মঞ্চ। আর এখান থেকে দাঁড়িয়ে কোথাও একটা মনে করা হচ্ছে যে আন্দোলনে সিঁদুরে মেঘ দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আন্দোলনের এই জেরে যেভাবে সংগঠিত হয়েছে গোটা বাংলা জুড়ে প্রতিবাদের ঝড়, সেখানে দাঁড়িয়ে আরজি করে এই হামলা, এই হামলার দায় নেবে কারা? এবং যারা দায় নেবে সরকারি সম্পত্তির এই ক্ষয়, এই ক্ষতি, তার কি কোনো হিসেব দেবে তারা?
কেন এই কথা বারংবার আমরা বলছি? হঠাৎ করে বাংলাদেশের কথাই বা উত্থাপন আমি অভিক আমরা আজকে জিরো আওয়ারে কেন করছি? কারণ যে আন্দোলনে আমরা সামিল হয়েছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমরা কালো ব্যাজ পরে আমরা কাজ চলাকালীন নীরবতা পালন করেছি। বলছি কারণ একবার ছবিটা দেখুন, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে দেওয়া ছবি, এরা আন্দোলনরত চিকিৎসক নয়। বারংবার এটাই আমরা বলবার চেষ্টা করেছি। শুধু তাই নয় অভিক, এই ছবি কোথাও একটা বাংলাদেশের আন্দোলনকে কোথাও একটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
একেবারেই। এবং আমরা এই দাবি শুরু থেকে জানিয়েছিলাম, জাস্টিস ফর কাদম্বিনী, বিচার চাই এই পাশবিক নারকীয় কাণ্ডের। কিন্তু সেই বিচারের বাণী পাওয়ার আগেই যে ছবি সামনে আসছে তাতে আন্দোলনকে তছনছ করে দিয়ে অভিমুখ ঘুরিয়ে দেওয়ার প্রবণতা, পরিকল্পনা, ষড়যন্ত্র, এটাই কি স্পষ্ট?
এরই মাঝে সিএন এর হাতে এক্সক্লুসিভ ছবি, সেই ছবি একবার দেখানোর চেষ্টা করব। সিএন এর হাতে যে এক্সক্লুসিভ ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ট্রাকে করে কি যাচ্ছে, মানে কারা যাচ্ছেন, কারা ফিরে যাচ্ছেন? তাহলে কি বাইরের লোকজন? বহিরাগতদের আনাগোনাতেই গতকাল যা ঘটে গিয়েছে, এই লরি করে যারা আসছে এরা কারা? ধুন্ধুমার কাণ্ড আরজি করে। এই ছবি আমাদের হাতে এসেছে, সিএন এর হাতে এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি। ট্রাক ভর্তি লোক, তারা আবার চলেও যাচ্ছেন। তাহলে এরা কি শুধুমাত্র এই আন্দোলনে রীতিমতো নাক গলাতে এসেছিল বা আন্দোলনের মোড় ঘোরাতে এসেছিল?
তছনছ করতে এসেছিল আন্দোলন, তার কারণ তিথি একশো পঞ্চাশটা জায়গায় গতকাল আন্দোলন সংগঠিত হয়েছিল। দেখাবো, জানাবো আপনাদের। তার আগে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট যেখানে এভিডেন্স ডিস্ট্রয়েড কমপ্লিটলি, রিপ্লাই দেওয়া হচ্ছে the seminar room is probably burned.
The seminar room, আবার রিপ্লাই এসেছে ইয়েস কমপ্লিটলি এভিডেন্স ডিস্ট্রয়েড, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাটের একদম শেষ মুহূর্তের চেষ্টা এই মেয়েদের রাত দখলের আন্দোলনকে পাশে রেখে।
এবং সেই হোয়াটসঅ্যাপ চ্যাটের সময়সীমা রাত একটা বেজে একত্রিশ মিনিট। লুকিয়ে আছি,
কিছুক্ষণ আগের সময়ের কথা বলছি, বারোটা ছত্রিশ। অভিক,
মব আরজি করে ঢুকে পড়েছে, আমাকে খুঁজছে, যদি সেফ থাকি কন্ট্যাক্ট করব পরে।
কোথায় আছো, এটা ভাইরাল করে দেব? সে আবার বলছে দে প্লিজ, এবং তারপর ভয়েস কলে তাদের ভয়েস কল করা হয়েছে, নো অ্যান্সার, অর্থাৎ সে আর ফোন ধরতে পারেনি। বারংবার সে যোগাযোগ করবার চেষ্টা করছে, কি অবস্থা কি অবস্থা একটু বলো। হোস্টেলে ঢুকে পড়েছে মদ খেয়ে হাজারেরও বেশি লোক।
এক হাজার জন, এক হাজারের বেশি মানুষ তারা হস্টেলের ভেতরে। কালকে চিকিৎসক থেকে শুরু করে হাসপাতালের কর্মী তারা আতঙ্কে, উদ্বেগে, উৎকণ্ঠায় ছিলেন। জীবনের নিরাপত্তার দাবিতে, প্রাণের নিরাপত্তার দাবিতে আজ যখন গত কয়েকদিন ধরে সরব হয়েছেন সমাজের সব স্তর, তখন আরজিকর আবারও গতকাল নিরাপদহীন।
অভিক, চ্যাট দেখো, এনআর এনআরএস নেক্সট টার্গেট, ওখানেও মব যাচ্ছে।
প্লিজ ইনফর্ম পিপল দেয়ার. কিভাবে পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্র করা হয়েছে তা স্পষ্ট হচ্ছে বারংবার এক একটা সূত্রে।
এখান থেকে দাঁড়িয়েই ঠিক যে প্রতিক্রিয়াগুলো বারংবার সামনে এসেছে, আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের যারা এখনো কাজে যোগদান করেননি। তিনজন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গিয়েছে, আন্দোলন করছেন চার পাঁচ দিন কেউ কিচ্ছু বলেনি। এবার দয়া করে অনুগ্রহ করে আপনাদের পায়ে ধরছি,
চিকিৎসা পরিষেবা দিন, তার জন্য আপনারা নিযুক্ত, কর্মবিরতিতে যুক্ত। এই কথা যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের কথা উঠে আসলো তার কণ্ঠে। বাংলাদেশের ছাত্র আন্দোলনে আশঙ্কিত মমতা।
আরজিকর কাণ্ডে চিকিৎসকদের আন্দোলন, মেয়েদের রাত দখলের কর্মসূচি, আর সেখানেই কি সিঁদুরে মেঘ দেখছেন মুখ্যমন্ত্রী?
বাংলাদেশের প্রসঙ্গ টেনে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সিপিআইএম বিজেপি রাজনীতি করছে, ভাবছে বাংলাদেশে একটা ঘটনা ঘটে গিয়েছে।
সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি, আমি ক্ষমতার মায়া করি না, যতদিন বাঁচবো মানুষের সেবা করে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন একবার শোনাই।
আপনারা রাজনীতি করছেন, ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না। আমি মনে করি যতদিন বাঁচবো মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব। যার জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম এবং আমাদের পুলিশদের দিয়ে অনেক কাজ করিয়েছিলাম।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এ বাংলায় এক চিকিৎসক তরতাজা প্রাণ চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে বিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে মানুষ সংগঠিত করেছে আন্দোলন, প্রতিবাদ জানাচ্ছেন, যেখানে কোনো রকম বিশৃঙ্খলা নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের আন্দোলনে যে তাণ্ডব হয়েছে সেই আশঙ্কা করছেন, তার কয়েক ঘন্টার মধ্যে আরজি করে তাণ্ডব চলছে,
এবং এই তাণ্ডবের জায়গা থেকেই এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, অভিক, আমি ক্ষমতার মায়া করি না, তাহলে কোথাও একটা এই বক্তব্য কি তিনি বাংলাদেশের ঘটনা, শেখ হাসিনার পরিস্থিতি, এই সমস্ত রকম পরিস্থিতিতে সিঁদুরে মেঘ দেখে জড়াই আমরা বারবার বলি, সেই পরিস্থিতির উপর নির্ভর করে তিনি মন্তব্য রাখলেন? কারণ তিনি নিজে বলছেন যে তিনি বারবার চিকিৎসকদের আবেদন করেছেন যাতে এখনো পর্যন্ত যারা কাজে যোগ দেননি, তিনজন মারা গিয়েছেন, তারা যেন কাজে যোগ দেন।
চিকিৎসায় মারা গিয়েছেন এবং তার পাশাপাশি আন্দোলনও চার পাঁচ দিন ধরে চলছে, কেউ কিচ্ছু বলেনি। এবার দয়া করে অনুগ্রহ করে আপনাদের পায়ে ধরছি, চিকিৎসা পরিষেবা দিন, তার জন্যই আপনারা নিযুক্ত।
কর্মবিরতিতে যুক্ত চিকিৎসকদের কাজে যোগদানের আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন শুনবো।
আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের, যারা এখনো ডিউটিতে জয়েন করেননি, সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, পাঁচ দিন তো হয়ে গেল। দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো চার পাঁচ দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের।
অভিক, অনুগ্রহ করলেন তিনি, অনুরোধ করলেন তিনি, বারবার চিকিৎসকদের আবেদন জানালেন। আবেদনে কাজ না হওয়ার পরেও গোটা রাজপথ জুড়ে শহর কলকাতা, গোটা রাজ্যের জেলায় জেলায়, অলিতে গলিতে মেয়েদের রাত দখল, কোথাও একটা তারপরেই কি এই হামলা?
একেবারেই। এবং একদিকে অনুরোধ মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার, এবং তারপর কয়েক ঘন্টা পেরোতে না পেরোতেই যে কেন্দ্রবিন্দু এই গোটা ঘটনার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে তাণ্ডব লীলা চলল। এবং এই তাণ্ডব লীলা ভাঙচুর কারা করলো, কেন করলো, উদ্দেশ্য কি, তথ্য প্রমাণ লোপাট নাকি আন্দোলনকে বিচ্ছিন্ন করে দেওয়া, জোরালো হচ্ছে ক্রমশ প্রশ্ন।
ঝন্টু বড়াইক রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। ঝন্টুদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। বাংলাদেশের ছবি, বাংলাদেশের ঘটনা, শেখ হাসিনার সরকারের পতন, ইস্তফা, দেশত্যাগ আমরা কেউ ভুলে যাইনি। তারপর গতকাল মধ্যরাতের এই বর্বরতার ছবি আরজি করে, কেন সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ, দেখুন, গতকাল যখন আরজি করে এই ব্যাপক বহিরাগত তৃণমূল আশ্রিত বহিরাগতদের দ্বারা এই তাণ্ডবটা সংঘটিত হচ্ছে, তখন আমি ওখানটা প্রেজেন্ট এবং সেই আমাদের নারী বাহিনীর সেই আকাশ ছোঁয়া আন্দোলন, সেই আন্দোলনের শরিক হয়ে আছি। আমরা প্রত্যক্ষভাবে আপনাকে বলছি, আপনাদের মিডিয়ার ক্যামেরায়, একাধিক ক্যামেরায় উঠে এসেছে মমতা ব্যানার্জি একটা বড় কনস্পিরেসিটাকে পুলিশ দিয়ে আটকাতে না পেরে কার্যত সিবিআই যখন হয়েই গেছে, সিঁদুরে মেঘ দেখছে, সেটা আমরা জান একদম জেনে ফেলেছিলাম। এবং সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে ওই লাল চুল কানে দুল তৃণমূলের এইসব হুজগুতি বাহিনী এই আন্দোলনটাকে দামানোর জন্য এবং আরজি করে তথ্য প্রমাণ লোপাটের জন্য এবং আন্দোলনটাকে ডিরেল করে দেওয়ার জন্য একটা এমন মেকানিজম তৈরি করছে, এটা কিন্তু একদম পরিষ্কার তথ্য। এবং আমি আপনাকে বলছি, পুলিশ কার্যত নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা ওখানে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে এই তাণ্ডবটাকে সংগঠিত করেছে। সংগঠিত আমি বলবো না, তিন হাজার লোক এত বড় একটা ঘটনা করার পরে একজনের কেশাগ্র স্পর্শ পুলিশ করতে পারেনি, আপনার কাছে খবর আছে? আমি বলছি এই এন্টায়ার প্রক্রিয়াটাই কিন্তু মমতা ব্যানার্জি রাজনৈতিক কেরিয়ারের সবচাইতে বড় ভুল পদক্ষেপ বলে আমার মনে হয়। কারণ এই যে এই যে আগুন নিয়ে উনি খেলতে গেছেন, যার পরামর্শে বা যে ধরনের লোকের পরামর্শে এই কাজগুলো উনি করছেন বা ওনার দলের নেতা কর্মীরা করছে,
ঝন্টুদা, ঝন্টুদা এই এই ভুলের কথা আপনি বলছেন ঝন্টুদা, আমরা দেখেছিলাম যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রদেরকে ছাত্রদের সামনে আওয়ামী লীগ ছাত্রলীগকে নামিয়ে দিয়েছিল। তখন এক প্রকার আলোচনা হচ্ছিল, আপনার সঙ্গে কথা হয়েছে বারংবার যে শেখ হাসিনার সরকার যা পদক্ষেপ নিলেন সেটা কি ঠিক, এবং তারপর দাঁড়িয়ে কোথাও একটা কাঁচের তলায়, আতস কাচের তলায় না ফেললেও সোজা দৃষ্টিতে একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে না তো?
একদম আপনি দেখুন শাসকের চরিত্র একই থাকে দেশে কালে, বাংলাদেশ বলুন বা পশ্চিমবঙ্গ বলুন। আমি এই যে বিপুল ভোটে জিতে আসা, তারপরে তার চারপাশে তাবেদারদের সন্দীপ ঘোষদের মতন তাদের তাবেদার দিয়ে যখন সরকারটা চালিত হয়, তখন শাসকের প্রধান যিনি তিনি অন্ধ হয়ে যান। এই যে দেওয়াল লিখন, এই যে নারীদের কালকে মুক্ত কণ্ঠে আন্দোলন, সেটা ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পরে একদম প্রথম এবং একমাত্র এত বড় গণ আন্দোলন। তারপরেও শাসক কেন এই জনগণের পালস, এই যে আওয়াজটাকে বুঝতে পারছে না? কারণ শাসক তাবেদার দ্বারা ঘেরা থাকে। শাসক ভাবে পুলিশ প্রশাসন তাদের রাষ্ট্রযন্ত্রকে চালনা করে তাদের মতটাকে চাপিয়ে দেওয়া এবং অন্যায়টাকে প্রতিষ্ঠিত করা, তার ফলেই ভুলটা হয়। আমি মনে করি মমতা ব্যানার্জি কিন্তু একই ভুল গতকাল রিপিট করেছেন এবং করে যাচ্ছেন। এর শেষ কোথায় আমি জানি না, এবং এইটা একদম বাস্তব।
ঝন্টুদা, এখান থেকে একটা বিষয় জানতে চাইবো যে ইতিহাস, স্মরণাতীতকালের ইতিহাস বা আমাদের পড়ে দেখে শোনা ইতিহাস তাই বলে আন্দোলনের কণ্ঠরোধ করার চেষ্টা চললে সেই আন্দোলনে আরো বেশি সোচ্চার হয়।
আরেকটা
এক্ষেত্রে গতকাল আরজিকর মেডিকেল কলেজে যে তাণ্ডবলীলা চলল এবং তারপর গোটা বাংলা জুড়ে অন্তত একশো পঞ্চাশটির বেশি জায়গায় নারীরা রাত জাগার যে কর্মসূচি নিয়েছিলেন, রাস্তা দখলের কর্মসূচি নিয়েছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে এই আন্দোলন গতকালের মধ্যে খালি সীমাবদ্ধ থাকলো না বলে মনে করছেন আপনি?
একদম আমি আপনাকে বসে বলি, আগামীকাল যে একটা সাধারণ ধর্মঘট কল হয়েছে, এবং আমি আপনাকে একটু আগে খবর বলছি, ইউনাইটেড স্টেট, ইউরোপের একাধিক দেশগুলোতে বাংলার একটি মেয়ের নৃশংস বর্বরতা রাষ্ট্রযন্ত্রের দ্বারা তার যে আন্দোলন আছড়ে পড়েছে গতকালের পরে, আমি বলছি একদম পরিষ্কারভাবে এই সরকারকে উৎখাত না করে দেয়। আমি ওই এখনো পর্যন্ত নির্লজ্জ বেহায়া শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এখন ওই পদে বসে থেকে একটার পর একটা গরম গরম স্টেটমেন্ট দিচ্ছে এবং তাদের তাবেদার দেবাংশু, কুণাল, এদের দ্বারা যে কায়দায় এটাকে আন্দোলনটাকে ট্যাকেল করতে চাইছে, আমি বলছি এরা দেওয়াল লিখন পড়ে না।
হুম
এই শাসক ভুলে যায় একটা ছোট ক্যান্ডেল কিন্তু একটা বড় অগ্নি গর্ভ পরিস্থিতি আগ্নেয়গিরির রূপ নেয় এবং এটা হয়ে গেছে। আমি বলছি এই আন্দোলনটা মমতা ব্যানার্জির হাতে, তার কোথাও কন্ট্রোল করার কোনো জায়গায় নেই, তা তিনি একদম খেলে ফেলেছেন ভুল, এবং এই ভুলটা তার সরকারকে উৎখাত করে দেবে বলে আজকে এই সকালে আমি আপনাকে বললাম, মিলিয়ে নেবেন। এই সরকার আর এটাকে কোনোভাবে পুলিশ প্রশাসন তার রাষ্ট্রযন্ত্র দিয়ে আটকাতে পারবে না।
একেবারে ঝন্টুদা, এখান থেকে দাঁড়িয়ে অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক, তার সঙ্গে কথা বলছিলাম। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকাংশ মনে করছে, সমাজের অনেকাংশ মনে করছে, রাস্তায় নামা মেয়েদের অনেকাংশ মনে করছে যে ঘটনা গতকাল রাতে ঘটে গেল তার জন্য বোধহয় এই সোচ্চার হওয়া, এই আন্দোলন, এই প্রতিবাদের তেজ আরো অনেকটাই বেড়ে যাবে। অভিক।
একেবারে তিথি এবং জিরো আওয়ারে একটা বিরতিতে যাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট যা একেবারে কোট আনকোট আপনাদের সামনে তুলে ধরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠেই শোনা গিয়েছিল একসময় মদন চোর, মুকুল চোর থেকে শুরু করে অন্যদের কথা, পরে গ্রেপ্তার হয়েছিলেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠেই শোনা গেল বাংলাদেশের আঁচ কি এখানে ফেলতে চাইছে, ভবিষ্যৎ কি হবে আমরা জানি না, কিন্তু আজ আগামী দিন আগামী পরশু কি হবে তা জানতেই একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। এবং আরজিকর মেডিকেল কলেজে পৈশাচিক পাশবিক নারকীয় ঘটনা এবং তারপর বিচার চাইতে গোটা বাংলা আজ এক যোগে সরব হয়েছে। আর সেখান থেকেই গতকাল নারীদের রাত জাগা কর্মসূচি আর তারপর আরজিকরে তাণ্ডব লীলা, কিন্তু চিকিৎসকদের কর্মবিরতি, চিকিৎসকদের আন্দোলন, চিকিৎসকদের সোচ্চার হওয়া নিরাপত্তার দাবিতে, বিচারের দাবিতে, সেখান থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে সরাসরি আরো একবার চলে যাব। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন। শুভজিৎ, গতকাল মধ্যরাত পর্যন্ত আন্দোলনের রূপরেখা জেলায় জেলায়, ব্লকে ব্লকে, হাসপাতালে হাসপাতালে চিকিৎসকদের কর্মবিরতি, প্রতীকী আন্দোলন, সোচ্চার বিচারের দাবিতে, কিন্তু গতকাল আরজিকরে যে তাণ্ডবলীলা চলল তারপর আন্দোলনের অভিমুখ, রূপরেখা, পরিস্থিতি কতটা প্রেক্ষাপট বদলেছে?
একেবারে দেখো অভি, তোমাকে জানিয়ে রাখি যে গোটা আরজিকরের যে এমার্জেন্সি বিভাগ তার ছবিটি দেখলে কার্যত এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রের একেবারে রূপরেখা তোমার মনে হবে যে যুদ্ধক্ষেত্রের যে ছবি তার সঙ্গে কোনো কোনো পার্থক্য নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে গতকাল যারা তাণ্ডব চালালেন এই গোটা আরজিকর চত্বর জুড়ে, যারা এই ধর্ণা মঞ্চ ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, তারা কিন্তু ভুলে গিয়েছিলেন যে এই শান্তিপূর্ণ আন্দোলন এভাবেই চলতে থাকবে। এইভাবেই তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সমস্ত ডাক্তার, নার্সিং স্টাফ, তারা প্রত্যেকেই এই বিক্ষোভ, এই আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব যে আমরা তো দেখলাম গতকাল কার্যত একেবারে তাণ্ডব লীলা চললো এই গোটা আরজিকর চত্বর জুড়ে, কি বলবেন?
দেখুন, কালকের যা ঘটনা ঘটেছে আপনারা সবাই সব ক্যামেরার সামনে ঘটেছে, এত পুলিশ পার্সোনাল ছিল তাদের সামনে ঘটনা ঘটেছে, এমার্জেন্সি ভাঙচুর হয়েছে, উপরে সেমিনার রুম পর্যন্ত ভাঙার জন্যে মব গিয়েছিল। কিন্তু এই অবস্থায় আমাদের প্রথম থেকে যেটা একটা দাবি আছে যে আমরা তখনই যাব ডিউটিতে যখনই আমাদের সেফটিটা এনশিওর হবে, নিশ্চিত হবে। কিন্তু পুলিশের সামনে যখন আমাদের কোনো সেফটি নেই, তাহলে আমরা কিভাবে ডিউটিতে যাব?
সরকারের সদিচ্ছা থাকলে কি এই গোটা ঘটনাটি আটকানো যেত?
সরকারের লোকজন এত পুলিশ নিশ্চয়ই আটকাতে পারতো। যে জায়গাটা দিয়েছে একটা গেট সামান্য, সেখানে তিন ফুট কি চার ফুটের একটা গেট আটকাতে পারেনি পুলিশ, সেখান দিয়ে এতজন ঢুকে গেল। তাহলে পুলিশের উপস্থিতি হলে, পুলিশ না থাকলে কি ঘটনা হবে সেটা আমরা ভেবে আমরা ভয়ে আতঙ্কে আছি।
সরকারের যদি সদিচ্ছা থাকতো গতকাল
শুভজিৎ, শুভজিৎ একটা বিষয় একটু তাদের কাছে জানতে চাও শুভজিৎ, আমরা দেখছি সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে হাজার হাজার চাকরি প্রার্থী এতদিন যাবত আন্দোলন করছেন, পরিস্থিতির বদল হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় করজোড়ে চিকিৎসকদের আবেদন করেছেন কাজে ফিরতে, তারপর রাতভর তাণ্ডব। আন্দোলন কি তারা চালাবেন? তারা কি আশা রাখছেন যে তাদের পরিস্থিতির বদল ঘটবে?
একটা একটা বিষয় একটা বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, আমি করজোরে প্রত্যেকের কাছে আবেদন করছি যে চিকিৎসকেরা তাদের কাজে ফিরে যাক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকালের যে ঘটনা, কোথাও গিয়ে পুলিশি গাফিলতির প্রশ্ন উঠছে, এখানে নিষ্ক্রিয়তার প্রশ্ন উঠছে। সেখানে গিয়ে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আবেদন করছেন যে যারা ডাক্তাররা রয়েছেন তারা তাদের কাজের জায়গায় ফিরে যাক। কি বলবেন?
দেখুন, আমরা ডক্টর, আমরা তো সবসময় চাইবো আমাদের কাজে ফিরে যেতে, কিন্তু যেটুকু আমাদের মিনিমাম দায়িত্ব, যেটা আমাদের সেফটিটুকু ফিরিয়ে দেওয়া, সেটা যদি আমাদের না দিতে পারে তাহলে আমরা কীভাবে কাজে ফিরবো? পুলিশের সামনে এরকম ঘটনা যদি ঘটে তাহলে যখন আমরা একা ডিউটি করবো সেই সময় আমাদের সেফটি কে দেবে সেটা আপনারাই বলুন। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর উপরে এটা আমরা দায়িত্ব, আমরা বলে দিচ্ছি যে এটা আমাদের সেফটিটা শুধু দিন, আমরা কাজে অবশ্যই ফিরবো, কিন্তু সেই যতক্ষণ এটা দিচ্ছে।
শুভজিৎ, শহর কলকাতা জুড়ে, বাংলা জুড়ে প্রচুর আন্দোলন, যার কোনো ফল মেলেনি। এরা কি তাহলে শেষ পর্যন্ত আন্দোলনেই থাকবেন?
দেখুন, আপনারা যে কালকে পরিস্থিতিটা দেখলেন যে একসঙ্গে এতজন লোক ঢুকলো, আমরা নর্মাল রেটেই যখন আমরা কাজ করি, রাত বিরেতে একটা পেশেন্টের সঙ্গে সাত আটজন এরকম লোক আসে অনেক। আমরা তো, আমি পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে কাজ করি, থার্ড ইয়ার পিজিটি, সেখানে অনেক বাচ্চা এমন সময় থাকে যেগুলোকে একবারে হয়তো কোনো প্রসিডিওর হয় না, সেই সময় কিন্তু দরজা থেকে অনেক সময় চোখ রাঙানি দেয়, আমরা সেটা সহ্য করে কিন্তু কাজ কিন্তু এতদিন তো করে আসছি, সহ্য করে করে।
একটা একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই এত কিছুকে উপেক্ষা করে, এত কিছু এত ঘটনার পর এই আন্দোলনকে কি আদৌ দমানো সম্ভব হলো?
একদমই না, আন্দোলন বরং আরও উস্কে দেওয়া হলো এবং যারা যারা এই জিনিসটা ব্যাপারে অবগত ছিল না তারা আরও বেশি করে অবগত হলো কারা এই আন্দোলনটার পিছনে মানে সাহায্য করছে যে আন্দোলনটা দমিয়ে দেওয়া যেতে পারে।
একেবারেই শুভজিৎ, দিনভর নজর থাকবে, প্রতি মুহূর্তে প্রতিক্ষণে নজর থাকবে এই আন্দোলনে। ন্যায় বিচারের দাবিতে আজ স্বাধীনতা দিবসেও স্বাধীন হতে চাইছেন প্রত্যেকে, নিরাপত্তা সুনিশ্চিত করতে চাইছেন। এরই মাঝে আরো একটি রাজনৈতিক আপডেট আপনাদের জানাই যে গতকাল ইঙ্গিত দিয়েছিলেন তিথি মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার তৃণমূল নেতা, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, একসময় কলকাতা পুর কর্পোরেশনের কাউন্সিলরও ছিলেন, তৃণমূল মুখপাত্র ডক্টর শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হলো, যিনি একসময় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির দায়িত্বেও ছিলেন, তাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
একদম তাই।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিত, চব্বিশ ঘন্টার মধ্যেই পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পদ থেকে ডক্টর শান্তনু সেনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত তৃণমূল নেতৃত্বের।
মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন একবার শোনাই।
কংগ্রেসের এতদিন যাদের আমি একটি কথাও বলতে বারণ করেছিলাম, আর দু একজন যারা বলছেন আমি ছেড়ে দিলাম স্পোক্স পার্সনের পোস্ট, তাদের আমরা আগেই সরিয়ে দিয়েছি। মনে রাখবেন, তারাও কিন্তু চক্রান্তের মধ্যে ছিল। যখন আমরা জানতে পেরেছি, আমি তৃণমূল কংগ্রেস করে বলে রেয়াত করিনি। আমি তৃণমূল কংগ্রেসের।
অভিক, সব থেকে ইন্টারেস্টিং মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মনে রাখবেন তারাও কিন্তু চক্রান্তের মধ্যে ছিল। অভিক, আমরা যখন এই আরজিকরের ঘটনা দেখেছি তখন শান্তনু সেনের একটি লবি কাজ করতো ফুল ফেজ, এই কথাও কিন্তু বারংবার সামনে এসেছে আরজিকর জুড়ে।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বেহালায় দাঁড়িয়ে বলেছেন, আর তারপর উত্তর কলকাতার তৃণমূল নেতা শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরানো হলো। তৃণমূলের রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার আজ কি জানিয়েছেন দেখুন।
তৃণমূল কংগ্রেসের যে মুখপাত্রদের তালিকা আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, সেই তালিকার থেকে সেখান থেকে প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং সেটা বেশ কয়েকদিন আগেই করা হয়েছে। এই আরজিকরের যে ঘটনা চলছে বা দেখেছেন, সেটা শুরু হওয়ার পরপরই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এই বিষয়টি আপনাদের কাছে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বেহালার মিটিং থেকে তিনি বিষয়টি জানিয়েছেন অনেকটা, কিন্তু আজকে আমার ওপর দায়িত্ব দেওয়া হয়েছে এটা স্পষ্টকরণ করে দেওয়ার জন্যে যে তাকে আপাতত এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
তৃণমূলের কোন পদ থেকে কে সরল তার থেকেও গুরুত্বপূর্ণ আন্দোলন থেকে যেন সরে না যান আন্দোলনকারীরা বিচারের দাবিতে, একথাই বলছেন একটা বড় অংশ।
একদম তাই।
তাই এই আরজি করে বিচারের দাবিতে, চিকিৎসকের তত্তাজা প্রাণ চলে যাওয়ার দাবিতে আজ যে আন্দোলন সংগঠিত হয়েছে তার অভিমুখ কোন দিকে যায় প্রতি মুহূর্তে নজর থাকবে আমাদের। আপাতত জিরো আওয়ার এখানেই শেষ করছি।
আপনাদের নজর থাকুক calcutta news.